জয় আম্বেদকর, জয় সংবিধান। সাথী, আজ সাত ফেব্রুয়ারি খুব গুরুত্বপূর্ণ একটি দিন। বহুজন সমাজ এই দিনটার গুরুত্ব জানেই না, ইনফরমেশন নেই। কারণ বহুজন সমাজের ইতিহাস বা ঐতিহাসিক দিনগুলো তো আর প্রচার হয় না, সামনে আসেও না। তো তাই আমাদেরকেই উদ্যোগ নিতে হবে আমাদের মহাপুরুষ, আমাদের সমাজের মহাপুরুষদের বিচারধারা, তাদের ইতিহাসকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আজ সাত ফেব্রুয়ারি মাই Ramabai Ambedkar বা মাতা রমাবাই আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের স্ত্রী রমাবাই আম্বেদকরের জন্মদিন। আঠেরোশো আটানব্বই সালে এই সাত ফেব্রুয়ারিতেই রমাবাই আম্বেদকর, যার অরিজিনাল নাম রমাবাই ধোত্রে, একজন মানে অস্পৃশ্য সমাজেই, অস্পৃশ্য পরিবারেই, সেই সময় তো অস্পৃশ্যই বলা হতো। আজকে যাদের, যারা শিডিউল কাস্ট বা দলিত যাদের বলা হয়, তো সেই সময় তারা সমাজে আনটাচেবল, অস্পৃশ্য। তো সেই সমাজে জন্মগ্রহণ করেছিলেন মাতা রমাবাই। মাতা রমাবাই মাত্র সাঁইত্রিশ বছর বেঁচে ছিলেন, মাত্র উনিশশো পঁয়ত্রিশ সালে সাতাশ মে মারা গেছিলেন। মারা যাওয়ার পিছনে অনেক কারণ আছে, শারীরিক অসুস্থতা, বিনা চিকিৎসা। সেই সময় তো অস্পৃশ্যদের সমাজে মানুষ হিসেবে ভাবার কোনো জায়গাই ছিল না, চিকিৎসা তো অনেক দূরের কথা। যাদের ছোঁয়া, যাদের ছায়া পর্যন্ত সমাজে কি বলবো অচ্ছুত, যারা সমাজের মূল স্রোত, মূল জায়গাতে যাদের কোনো জায়গা ছিল না। তো সাঁইত্রিশ বছরে মারা যান রমাবাই। কিন্তু এই সাঁইত্রিশ বছর জীবনে উনত্রিশ বছর বাবা সাহেবের সঙ্গে তার জীবন কেটেছে। মাতা রমাবাইয়ের ন বছর বয়সে উনিশশো ছয় সালে বাবা সাহেবের সাথে তার বিয়ে হয়েছিল। বাবা সাহেব আম্বেদকর তখন পনেরো বছর বয়স এবং মাতা রমাবাইয়ের ওই আট ন বছর বয়স। তো মাতা রমাবাই এই কারণে আমাদের সমাজের মহীয়সী নারী বা মহাপুরুষ, কারণ বাবা সাহেবের জীবনের যে সংগ্রাম, সেই সংগ্রামের প্রতিটা মুহূর্তে মাতা রমাবাইয়ের সহযোগ, তার সাথ না পেলে বাবা সাহেব বাবা সাহেব হতে পারতেন না। মাত্র পনেরো বছর বয়সে বাবা সাহেবের বিয়ে হয়েছে, বাবা সাহেব আম্বেদকর। তারপরেই বাবা সাহেব আম্বেদকরের জীবনে পড়াশোনা থেকে শুরু করে লম্বা সংঘর্ষ, তারপরেই বাবা সাহেব আম্বেদকর ন বছর বিদেশে পড়াশোনা করেছিলেন। শিবাজিরাও গায়কোয়াড়ের স্কলারশিপ নিয়ে বাবা সাহেব আম্বেদকর বিদেশে পড়তে গেছে, আমেরিকাতে পড়েছে, লন্ডনে পড়েছে, জার্মানিতে পড়েছে। তো মাতা রমাবাই, বাবা ছিলেন একটা কুলি, একজন কুলি বলতে মাছের আড়ত থেকে মাছ বয়ে আনতো মাথায় করে এক জায়গা থেকে আর এক জায়গায়, এটাই ছিল তার পেশা। তো বাবা সাহেবের জীবনের সাথে রমাবাইয়ের জীবন প্যারালাল, মানে একসঙ্গে চলেছে। হ্যাঁ, বাবা সাহেব আম্বেদকরের শিক্ষা এবং তার যে লড়াই বহুজন সমাজের জন্য, সেটা আমরা চোখে দেখতে পাই, কিন্তু রমাবাইয়ের নিঃস্বার্থ যে লড়াই, অদৃশ্য যে লড়াই, যার পরিণাম আম্বেদকর, ফসল আম্বেদকর, মানে একটা হয় অদৃশ্য লড়াই আর একটা হয় দৃশ্যমান লড়াই। তো রমাবাইয়ের লড়াইয়ের ফসল হলো আম্বেদকর। রমাবাই কিছু কিছু জায়গায় বাবা সাহেবের লড়াইয়ের সাথেও নেমেছিলেন ময়দানে। যেমন উনিশশো সাতাশ সালে যখন জল আন্দোলন হচ্ছিল, বাবা সাহেব আম্বেদকর যখন অস্পৃশ্য বা অচ্ছুতদের জন্য জলের অধিকারের, জল পান করার অধিকারের যে লড়াই লড়ছে, ঐতিহাসিক লড়াই, জল আন্দোলন, বাবা সাহেবের জীবনের যে লড়াই। আমরা তো গান্ধীজির লবণ সত্যাগ্রহ জানি, লবণ আন্দোলনকে যেভাবে দেখানো হয়, কিন্তু ভেবে দেখুন তো যে সমাজের একটা বৃহৎ অংশের মানুষ, সাত কোটি অচ্ছুত সেই সময়ে, আজকে অচ্ছুতদের সংখ্যা কোটি কোটি, সেই সময় সাত কোটি, সাত কোটি অচ্ছুতদের জল পান করতে দেওয়া হয় না প্রকাশ্যে। এই কেমন সমাজ, কেমন দেশ? তো সে লড়াই আম্বেদকরকে লড়তে হয়েছে জল পান করার জন্য। আজকের আমরা মিনারেল ওয়াটার খাই, বোতলের কেনা, আমরা অচ্ছুতরা। কিন্তু একটা সময় ভেবে দেখুন, কুয়ার জল প্রকাশ্য, তখন পুকুরের জল, কুয়ার জল খাওয়া হতো, তো সেই জল পান করতে দেওয়া হতো না। আম্বেদকর নিজে মার খেয়েছে, এক উচ্চবর্ণের পুকুরে জল পান করতে গিয়ে দেখ ধরা পড়ে যেতে, তা বেধড়ক মার আম্বেদকরের জীবনে। এই ইতিহাসগুলোকে আমরা একবার যদি নিজের জীবন দিয়ে, নিজেদের শরীর দিয়ে, মন দিয়ে যদি একবার উপলব্ধি করতে পারি, তো বাবা সাহেবের লড়াইয়ের গুরুত্ব, বাবা সাহেবের লড়াইকে আমরা মানে জীবন্ত ফিল করতে পারবো, যাকে বলা হয় হিন্দিতে এহসাস। तो हम लोग बाबा साहेब को तब एहसास कर सकते हैं जब बाबा साहब को ज़िंदगी को हम उसी समय के साथ सोच सकते हैं। তো বাবা সাহেব আম্বেদকরের লড়াইয়ের সাথে রমাবাই আম্বেদকর সবসময় হয়তো ময়দানে আসতে পারেননি, কিন্তু জল আন্দোলনের সময় রমাবাই বাবা সাহেবের সাথেই ছিলেন, সেই লড়াইয়ের সঙ্গেই সঙ্গেই ছিলেন। বাবা সাহেব আম্বেদকর ন বছর বিদেশে পড়াশোনা করেছিলেন বিয়ের পর। সেই সময় বাবা সাহেব সংসারের দিকে তাকাতেই পারেননি, বিদেশে ছিলেন। বাবা সাহেব যা স্কলারশিপ পেতেন যতটুকু বরোদার মহারাজের ওখান থেকে কিছুটা ওখান থেকে জমিয়ে তিনি সংসারের জন্য পাঠাতেন, কিন্তু তাতে তো আর চলতো না পুরো সংসার। তো এমনও ইতিহাস যে রমাবাই ঘুঁটে, গরুর গোবর থেকে যে ঘুঁটে তৈরি হয়, একটা সময় গ্রামে ঘুঁটে জ্বালানি হিসেবে ব্যবহার হতো, প্রধান জ্বালানি। শুধু তাই নয়, যার বাড়ি একটু বেশি, অনেক বেশি গরু থাকতো, তো সেই গরুর ঘুঁটে তারা তৈরি করে জ্বালানি, সেই গরুর ঘুঁটে বিক্রিও হতো। আজও হয় গ্রামে গঞ্জে গরুর ঘুঁটে বিক্রি হয়। তো রমাবাই সেই সময় গরুর ঘুঁটে তৈরি করে বিক্রি করে সংসার চালাতো, কখনো কখনো সেখান থেকে টাকা পাঠাতো আম্বেদকরের কাছে। এই হচ্ছে রমাবাইয়ের ইতিহাস, রমাবাই মাতা রমাবাইয়ের ইতিহাস। মাতা রমাবাই চার চারটে সন্তান ছিল, পাঁচটি সন্তানের মধ্যে চার চারটি সন্তান মারা গেছে। একা বড় একমাত্র যশবন্ত রাও বেঁচে ছিল, বাকি তিন সন্তান এবং এক কন্যা সন্তান আর তিন পুত্র সন্তান, চার চারটি সন্তান তাদের মারা গেছে চরম দারিদ্রতার কারণে, চিকিৎসার অভাবে, পুষ্টির অভাবে মারা গেছে। তো বাবা সাহেবের জীবনের এমন স্যাক্রিফাইস, কিন্তু বাবা সাহেব তবুও পিছু পা ঘটে হটেননি। বাবা সাহেব মনে করতেন যে আমার এই সাত কোটি অচ্ছুত সবাই আমার সন্তান, এবং রমাবাইকেও সেটা বোঝাতেন এবং রমাবাই সেটা মনে করতেন। মাতা রমাবাই কখনো বাবা সাহেবকে নিয়ে অভিযোগ করেননি। বাবা সাহেবের এক পুত্র গঙ্গাধর মারা যাওয়ার সময় নাকি এমন হয়েছিল যে তার পরনে মারা যাওয়ার পর তার শরীরের উপরে ঢাকনা দেওয়ার মতো, ঢাকা দেওয়ার মতো একটা কাপড় পর্যন্ত ছিল না, এমন পরিস্থিতি গেছে। তো এই হচ্ছে আমাদের মাতা রমাবাইয়ের ইতিহাস।
আজ সাত ফেব্রুয়ারি মাতা রমাবাইয়ের জন্মদিন। মাতা রমাবাইয়ের জীবনী লিখলে হয়তো অনেক বড় মোটা বই হবে না, কিন্তু আবার যদি বলা যায় যে বাবা সাহেবের ইতিহাস মানেই মাতা রমাবাইয়ের ইতিহাস, অর্থাৎ বাবা সাহেবের জীবনী যদি কেউ লেখে বা লেখা হয়, ওটাই মাতা রমাবাইয়ের জীবনী ইতিহাস। তো মাতা রমাবাইয়ের আদর্শ বিচারধারা আমাদের সমাজে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য, আমাদের জানা উচিত, আমাদের অনুভব করা উচিত এমন মহান মহীয়সী নারীকে, যাতে আমাদের সমাজে যারা আজকে পড়াশোনা শিখছে, চাকরি বাকরি করছে বা সাধারণ অন্যান্য সবাই সবাই যেন আমাদের এই বাবা সাহেবের মিশনকে, রমাবাই মাতা রমাবাইয়ের মিশন, তাদের জীবনের যে উদ্দেশ্য, লড়াই সংগ্রামকে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমাদের কর্তব্য হওয়া উচিত। আজ আজকে ভিডিও মাতা রমাবাইয়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মাতা রমাবাইকে শতকোটি প্রণাম জানাই। আমাদের সমাজের মহিলারা মাতা রমাবাইয়ের মতো যেন এই সমাজের মুক্তির জন্য চিন্তা ভাবনা করেন, তারা যদি এগিয়ে আসেন তবে আমরা আমাদের যে সার্বিক যে গোলামি থেকে মুক্তি, সেটা হয়তো আমরা একদিন লাভ করব। জয় আম্বেদকর, জয় সংবিধান।